ওম ভৈরবায় নম ওম কালরাত্রায় স্বাহ ওম শশান বসিন্নায় নম এসো এসো কোথায় তোমরা বারবার তোমাদেরকে ডাকছি আমি আবার সামনে এসো কোথায় তোমরা রে এই সাধু কি করতে চাই সেটা আমি দেখতে চাই শ্মশানের এই ঘরটার উপর কিভাবে থাকে রাতের বেলায় আমার কাছে দেখতেই হবে ও কিসের সাধনা করে এসো আমি তোমাদের আহ্বান করছি কোথায় তোমরা তবু আমি আপনাদের আহ্বান করেছি শক্তি লাভের জন্য ববু দয়া করে আমাকে অনেক ক্ষমতা দান করে দিন সুখ সুখ অবধি সত্যি তো খুব বড় ভুল হয়ে গেছে মানে আজকে ব্যবস্থা করতে পারিনি কিন্তু কালকে ঠিক

আমাকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া এত সোজা নয় কেউ আমাকে মারতে পারবে না একমাত্র আমাকে শেষ করতে পারবে আর কেউ না বাপরে বাপ আমি কি দেখলাম এই সাধক মারা গিয়েও আবার ফিরে এলেন না না আমাকে এখান থেকে পালাতে হবে যদি দেখতে পায় তাহলে মেরে ফেলবে পালাই কে আজকে এত সকালে আর এমনিতে তোমার আসতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে যায় আরে হরিপদ কাকা আজকে আমার মেয়ে আসছে তাই জন্যই এত সকাল সকাল মাংস নিতে চলে এলাম তোমার মেয়ে তো শহরে পড়াশোনা করে খুব বুদ্ধিমতি মেয়ে আর যাক দিন বাদ তাহলে আসছে তোমার মেয়ে আর নাও নাও আজকে বেশি করে মাংস নিয়ে যাও আজকে দুপুরের ট্রেনে আসছে মানে নিশ্চয়ই এসে অনেক খিদে পেয়ে যাবে এতটা আসছে তো সেই বেশি করে আরে হ্যাঁ হ্যাঁ তা তো দেবই আচ্ছা তোমরা নিজেরাই রান্না করে খাবে তার মানে আমি ঠিক বুঝতে পারছি না তোমার কথা আরে আমি তোমাকে বলতে চাইছিলাম আরে আমার কবে হবে তোমার বাড়িতে সেটাই জিজ্ঞেস করছিলাম তাই বলো আরে হবে হবে একদিন তোমাকে নিমন্ত্রণ করে খাওয়ানো হবে নিশ্চয়ই হ্যাঁ আমি অপেক্ষা করব কবে খেতে পাই না পাই সে জন্য ঠিক আছে এই নাও তোমার মাংস হয়ে গেছে জয় হোক মা ক্ষুধার তো এক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে দুটো ভিক্ষা দেবেন না বাবা আপনাকে চিনতে পারলাম না কোথা থেকে এসেছেন আপনি আমি শ্মশানে মশানে ঘুরে বেড়াই দুটো খাবারের জন্য এদিক ওদিক গৃহস্থে মানে খাবার চেয়ে বেড়ায় আচ্ছা আপনি একটু দাঁড়ানো তুমি এখানে কি করছো মা দুপুর বেলা তোমার ঘুম নাই কি করছো ওখানে দাঁড়িয়ে বাবাকে কিছু চাল দিচ্ছিলাম কাউকে কিচ্ছু দিতে হবে না তুমি এই মুহূর্তে ভেতরে চলো একদম বাইরে বের হবে না বলে দিলাম তুমি এরকম আচরণ করছো কেন বাবা আমাকে যদি দুটো ভিক্ষে দিয়ে সাহায্য করো আপনার সঙ্গে একটি কথা আমি বলতে চাই না আপনি এখান থেকে চলে যান চলে যান এখানে দাঁড়িয়ে থাকবেন না বলে দিলাম রাখাল একজন সাধক মানুষের সাথে এ কি আচরণ তুই কি ভুলে গেছিস আমি কিছুই বলিনি তোমাকে ভেতরে যেতে বলেছি তুমি ভেতরে চলো এখানে দাঁড়িয়ে থাকবেন বলে দিলাম সাধু বাবা আপনি কিছু মনে করবেন না আমার ছেলে মানে দেখো আর একটা কথা না তাড়াতাড়ি চলো আমার সাথে এক কোন ঘরেতে চলো সময় আসতে দে তোকে আমি সময় হলেই ঠিক দেখে নেব কেটে কুচি কুচি করে শ্মশানের ভূতেদেরকে খাওয়াবো जेपी찌 এখানে আসতে এতক্ষণ সময় লাগলো আর কি বলবো তো কেমা তুই আসবি জেনে আমি সকালবেলাতেই মাংস কিনে নিয়ে চলে এসেছিলাম কিন্তু স্টেশনে গিয়ে শুনলাম ট্রেন অনেকটা দেরি হবে আসতে শক্তি বাবা বিরক্ত করে দিল কত যে খিদে পেয়েছে তোমাকে কোলে বসাতে পারবো না আমাদের ওখানে অনেককে খিদে পেয়েছে আজকে তো মাংস খাওয়াও না

পূজা আমরা কোথায় এসে তাড়াতাড়ি চল আমরা এখান থেকে পালিয়ে যাই না হলে আমাদেরকে মেরে ফেলবে না তাড়াতাড়ি চলো আমরা পালিয়ে যাই এ লাজে লাজে দাই করছ দি আমরা কোনোদিন রাতে বেলাই পড়ে আসোনা এ দাই করছ দি পুচটলা চেয়ে এ ছাড়ো हां আমার বাবাকে ছাড়ো তোমরা এখান থেকে চলে যাও हां আমরা তোমাদের কোনো ক্ষতি করিনি নি তোমরা কেন শুধু শুধু আমাদের আক্রমণ করছো हां আমাদের কি দোষ তোরা থাম শয়তানের দল এখান থেকে ফিরে যা তোদের বাসস্থানে তোরা ফিরে যা এখানে আসবার চেষ্টা করবি না কখনো বন্দি করতে হবে আর তাছাড়া কোনো উপায় তোরা রাখলি না তোদের কেউ বাঁচাতে পারবে না ওম ভৈরবায় নম ওম কাল ওম ওম শশান নমঃ আমি বেঁচে গেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ সাধু বাবা আপনি আজকে না থাকলে আমি হয়তো মরি যেতাম তোর আর সময় নষ্ট করিস না এখান থেকে চলে যা কখনো এরকম রাতের বেলায় বের হবি না তাহলে কিন্তু আবার বিপদে পড়বি চল চল পূজামা তাড়াতাড়ি বাড়ি চলার এক বিন্দু এখানে নয় ওই যুবতী নারীকে যতক্ষণ না বলিয়ে দিচ্ছি ততক্ষণ বুধগুলো ভালোই কাজ করেছে আজকে দুপুর বেলা ওই কাজটা ঠিক করলি বাবা ওই সাধু কত কষ্ট পেয়ে এখানে এসেছিল বলতো তুই এভাবে ওকে তাড়িয়ে দিতে পারলি উনি যদি আমাদের অভিশাপ দেন এ তুমি কি ভাবছো বলো তোমা যাইচ্ছে তাই ভেবেছো নাকি তোমাকে কতবার বলেছি আমার সামনে চোখের জল দেখাবে না কতবার তোমাকে বলবো আমি যা করেছি বেশ করেছি আমার মন বলছে আমাদের কোনো অঘটন ঘটতে চলেছে ওই সাধু আমাদের অনেক অভিশাপ দিয়েছেন এখন ওই অভিশাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো রে বাবা তোমাকে আমি বলেছি না ওই সাধু আমাদের অভিশাপ দেবার ক্ষমতা নেই তুমি সত্যটা জানো না বলি এখনো আমার সঙ্গে কথা বলতে পারছো যদি সত্যটা জানতে তুই কি সত্যি কথা বলছিস আমি কিছুই বুঝতে পারছি না আমাকে বুঝিয়ে বল তাহলে শোনো তোমাকে বলি ওই সাধুকে কালকে রাত্রে আমি মরে যেতে দেখেছিলাম ভূতের হাতে শ্মশানে কি বলছিস কি তুই বাবা আমার তো বিশ্বাস হচ্ছে না আমি জানি তোমার আমার কথা বিশ্বাস হবে না এই জন্যই তোমাকে কিচ্ছু বলতে চাইনি কথাটা আমি তোমাকে বললাম আমি সজ্ঞানে সমস্তটা দেখেছি তোমার যেন পাঁচ কান্না করা হয় বলে দিলাম তার মানে কি বলতে চাইছিস আজকে দুপুরে যে সাধু আমাদের বাড়িতে এসেছিল সে কোন হ্যাঁ একদম ঠিক ধরেছো সে কোনো মানুষ নয় ভূত তাহলে ওর উদ্দেশ্য কি ছিল আমাকে কি মেরে ফেলতো তোমাকে সে কথা কে বোঝাবে বলো তো মানুষের ভালো করতে গেলে ক্ষতি হয় সেটা আমি জানি কিন্তু নিজের মাকে আমি কিভাবে বোঝাবো যে কোনটা তার পক্ষে ভালো আর কোনটা খারাপ কিন্তু আমার একটা কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না লোকটা মরে এইভাবে মানুষ রূপে কিভাবে ফিরে আসতে পারে আরে শোনো তাহলে আসল কথাটা বলি ভূতগুলো যখন মেরে দিয়ে চলে গেল তাকে একদম তার কিছুক্ষণ পরেই দেখলাম আবার সজ্ঞানে ফিরে এলো প্রচন্ড হাসতে লাগলো তারপর হি হি করে হ্যাঁ কিন্তু তুই রাতের বেলা শ্মশানে কি জন্য গিয়েছিলিস আরে সাধুর কাছে হাত দেখাও বলে গেছিলাম যদি কিছু ভাগ্যে পরিবর্তন আসে কিন্তু যা দেখলাম তাতে আমার ভাগ্য কেন যেন মনোভাব পরিবর্তন হয়ে গেল গলা পিলে চমকে গেছে আমার সারা দিনে দুপুরে ভূত ভালো লাগে কোথায় বসবাস করছি মাইনি বাবা না রে বাবা তুই আমার ছেলে তোর কথা আজ থেকে আমি শুনবো আর কোনোদিন অমান্য করব না অমান্য করলে পটল তুলবে আমার কি করা কি বলছো কি তুমি তোমরা সত্যি করে ভূত দেখেছো আমার যে এখনো বিশ্বাস হচ্ছে না কি আর বলবো মা বাবার গলার উপর এখনো আচরটা দেখতে পাচ্ছো তো কিভাবে যে বাবার গলা টিপে ধরেছিল তুমি দেখলে ভয় সেখানে অজ্ঞান হয়ে যেতে তুমি কিছু বলছো না কেন চুপ করে আছো কেন তোমার শরীর ঠিক আছে তো কি আর বলবো কি নে আমি জীবনে কোনো দিন ভাবতে পারিনি আমার সঙ্গে এই ঘটনা ঘটবে সত্যি আমরা আজকে ভূতের খপ্পরে পড়েছিলাম নাকি দুঃস্বপ্ন দেখলাম বাবা আমার মনে হচ্ছে কেউ বা কারা বদমাইশি করে এই ভূতেতে জাগিয়ে তুলেছে না হলে এতদিন দিন তো এরকম হয়নি হ্যাঁ হয়নি তো আর ওই সাধু বাবার কথা ভাব উনি যদি ঠিক সময় মতো সেখানে না এসে পৌঁছাতেন তাহলে আমি শহুরে শিক্ষিত মেয়ে হয়ে গিয়েছিলাম এসব ভূত প্রেত বিশ্বাস করতাম না কিন্তু আমার বন্ধুদেরকে গিয়ে বলবো সব ঘটনা কিন্তু তারা কি বিশ্বাস করবে কেউ বিশ্বাস করুক বা না করুক আমার মতে বলে কাউকে সব কথা বলবার দরকার নেই আর কালকে আমরা গিয়ে ওই সাধু বাবাকে কিছু দক্ষিণা দিয়ে আসব তাই যেও যে তোমাদের সাহায্য করেছে তাদের অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত বলি ও রাখাল ওরে একবার এইদিকে তাকিয়ে দেখ বাপ আয় চা খাবি না এখন যা খাবার সময় নেই কাকা একটু কাজের খোঁজে যাচ্ছি হ্যাঁ তোর দ্বারার কাজ হবে বলে মনে হচ্ছে না বলি বয়সটা তো কত হলো জানিস তো আর কবি বা কাজ করবি কবি বা ঘর বানাবি কবি বা বিয়ে করবি তো এই সকালবেলাতে বাঁকা কথা না বলে তোমার হয় না নাকি ওরে তোকে সদ যুক্তি দিচ্ছি সেটা গ্রহণ কর দরকার হলে যা আমাদের শ্মশানে যে সাধু বাবা থাকে তার কাছে একবার হাত দেখিয়ে একটু তাবিজ টাবিজ নিয়ে আয় তাতে যদি ভাগবে একটু ফেরে কোনো সাধু কাছে যাওয়ার দরকার নেই আমার ভাগ্যে থাকে এমনি হবে তোমার সব ফালতু কথা না বলা হয় না নাকি যা বাবা আমি খারাপ কথা কি বললাম আরে সাধু বাবা তো ভালো ছাড়া খারাপ করবেন না শুধু যদি একটু দক্ষিণাটা বেস বেশ তোমাকে জ্ঞান মারতে হবে না নিজের কাজ চুপচাপ করো এই শুধু শুধু পেছু আমার সময় নষ্ট করলো যত সব পুন পাকা তাই বলে ভালো লাগে না লোক আজকালকার ছেলেদেরকে ভালো কথা বলা যাবে না এই গ্রহের ফেরে যে সব হয় ওদেরকে কে বোঝাবে এরপর যা পারে করুক আমার কি প্রণাম নেবেন গুরুদেব এই সামান্য ফল আপনাকে দেওয়ার জন্য এসেছি গ্রহণ করুন বাবা আরে আমার জন্য আবার এত কষ্ট করবার কি দরকার ছিল এসবে কি প্রয়োজন ছিল বাবা ও কথা বলবেন না বাবা আপনি আমাদের জন্য যা করেছেন তার বলে বোঝানো যাবে না আপনি সত্যি মহান আমার স্বামীকে আপনি মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন সে সবই তোমার স্বামীর কপালে লেখা ছিল আবার সেখানে যাওয়া তোমার স্বামীকে উদ্ধার করা সবই ওপরওয়ালা লিখন সেই লিখন কেউ খন্ডাতে পারবে না গো কিন্তু সাধু বাবা আপনি যে সারা দিন রাতে শশানে পড়ে থাকেন আপনি ভয় করে না ওই ভূতেরা যদি আপনার উপর আক্রমণ করে আমার ভয় বলে কোনো জিনিস নাই আর কাকী বা ভয় করব আমি ভূত প্রে দৈত্য দানবের অনেক ঊর্ধে চলে গেছি কেউ আমাকে চাইলেও ভয় দেখাতে পারবে না দড়াদরা আমি কিছু একটা সংকেত পাচ্ছি তারা আমাকে শুনতে দে এ কি এ কি দেখছবি কিছু কিছু খারাপ দেখলেন বাবা কি হয়েছে যদি আমাকে বলতেন তোমার মেয়ের সমূহ বিপদ কালকে যে মেয়েটি তোমার সাথে ছিল আশা করছি সেটা তোমারই মেয়ে হ্যাঁ বাবা কেন কি হয়েছে মানে ও মানে তোমাকে শেষ করতে না পেরে ওই ভূতেরা ঠিক করেছে তোমার মেয়ের উপর আক্রমণ করবে তোমার মেয়েকে মন্ত্র বন্ধনে আবদ্ধ করতে হবে এক বিশেষ তন্ত্র শক্তির মাধ্যমে না হলে তাদের হাত থেকে কিছু দিয়ে উদ্ধার পাবে না বাবা বাবা দয়া করুন আপনি কিছু একটা করুন বাবা আমার প্রাণ গেলে তাও ঠিক আছে কিন্তু আমার মেয়ের উপর আক্রমণ আমি কিছুতেই মেনে নিতে পারবো না আহ ভয় পাস না আমি থাকতে তোর মেয়ের কিছুই হবে না আমি তোর মেয়েকে ঠিক উদ্ধার করব। কিন্তু তার জন্য তোদেরকে একটা কাজ করতে হবে আপনি যে কাজ করবেন তাই করব বাবা আপনি বলুন আমাকে কি করতে হবে তোর মেয়েকে আজকে রাতের বেলায় আমার কাছে আনতে হবে তবে সাবধান তোর বউ যেন না আসে বউকে ওই ভূতেরা যদি দেখতে পায় তাহলে কিন্তু আবার তোর স্ত্রীর উপর আক্রমণ করবে চিন্তা করবেন না বাবা আমি আমার স্ত্রীকে আনবো না আপনি যখন বলবেন তখনই আমার মেয়েকে নিয়ে আপনার কাছে আসবো এবার বিষয়টা জমেছে আজকে রাতেই আমি মহাশক্তিবান হয়ে যাব ওই যুবতীকে বলি দিয়ে কিছু বলুন বাবা ওরে পাগল তোদের বলবার কিছুই নাই তোর এখন এখান থেকে যা তোর মেয়েকে রাতের বেলায় আনবার জন্য প্রস্তুতি নে আর হ্যাঁ সাবধান কথাটা পাঁচ কান যেন না হয় তাহলে কিন্তু তোর মেয়ের বিয়ে হবে না আপনি চিন্তা করবেন না বাবা কেউ কথাটা জানতে পারবে না কেউ না আহা কতদিন পর মাংস খাবো হ্যাঁ আর নিজে রান্না করে খাবার মজাই আলাদা হ্যাঁ হ্যাঁ গিন্নি থাকলে এতক্ষণ আমাকে কথা শুনিয়ে মেরে দিত হ্যাঁ এই সুন্দর জ্যোৎস্না রাতে একটা গান গাইতে ইচ্ছে করছে আই ডাকে আয় ফুল ফাগুনে খেলায় আই মধুমালতী ডাকে আয় ওরে বাবা রে মোড়ে গেলাম রে এ রে তোরা ও বাবা

বাবা রাখাল এদিকে যে খুব বড় একটা অঘটন ঘটে গেল রে এখন কি হবে বলতো বাবা কেন কারবার হলো আরে আমি তো কিছুই বুঝতে পারছি না কোনো ক্ষতি হয়েছে নাকি আমাদের ওই হরিপদর বুড়ো তাকে কে যেন রাতের বেলায় মেরে ফেলে দিয়ে চলে গেছে মাথাটা একেবারে মুচড়ে পেছন দিকে করে দিয়েছে বলো কি আমি নিশ্চিত এই কাজই ভূতেদের ওরা জানা এমন বিবৎস জিনিস কেউ করতে পারে না কিন্তু বাবা এখন যে তোর কথা আমার খুব বিশ্বাস হচ্ছে আমাদের জীবন নিয়ে সংশয় হচ্ছে রাতের বেলার কোথাও বেরোবি না আমাকে না বলে তুই আরে আমার কথা বাদ দাও ওই সাধুকে সাহায্য করতে হবে নালে এই সাধু সকলের ক্ষতি করে বেড়াবে এইভাবে ওর পুসা ভূতেদের নিয়ে কাণ্ড করাচ্ছে গ্রামের লোকেদেরকে একবার বলে দেখবো আমি তারা যদি এই কথা বিশ্বাস করে তোর কি মাথা খারাপ গেছে নাকি ওদেরকে এসব কথা বলতে আছে উল্টে ওরা আমাদের নামে দোষ দিয়ে দেবে কিন্তু কিছু একটা করতে হবে মা সাধুর বারোটা বাজাতে হবে তুই কিছু করতে যাস না বাবা একা একা আমার খুব ভয় করে তোর যদি কিছু হয়ে যায় আমি কি করব বলতো তোমাকে অত চিন্তা করতে হবে না আমাকে নিয়ে কিচ্ছু হবে না আমার কিন্তু আমরা যদি এভাবে চুপ করে বসে থাকি তাহলে ওই সাধুর আরো বার বেড়ে যাবে তখন তখন সাধুকে আর কেউ নিজের আয়ত্তে আনতে পারবে না তুমি বুঝতে পারছো না ব্যাপারটা তুই আর একটা কথা বলবি না পূজা আমি তোর বাপ আমি তোকে যা বলবো তাই হবে তোর তোর কথা আমি একটাও শুনতে চাই না বাবা আমার কেমন যেন সন্দেহ হচ্ছে আমার এসব একদম ভালো লাগে না যদি ওই ভূতদের আমাদের উপর নজর থাকে তাহলে আমি এখান থেকে শহরে চলে যাচ্ছি তাহলে তো সমস্যার সমাধান ওরে তুই বুঝতে পারছিস না আজকে হরি পদ কাকার এই অবস্থা হয়েছে কালকে তোর হবে না সেটা কেউ বলতে পারে না আমি তোর কাছে হাত জোড় করছি মা তুই তাড়াতাড়ি আমার সাথে চল কিন্তু সাধু বাবা ওকে নিয়ে রাতের বেলায় যেতে বলেছে না না আমি আর রাত পর্যন্ত অপেক্ষা করতে পারবো না আমার কাছে আমার মেয়ের জীবনটা আগে তুমি যতই জোর করো আমি যাব না তোর এই জেদের জন্য তোকে নিয়ে যেতে পারিনি কালকে আমাকে বাধ্য করিস না মা আমি তোর কাছে হাত জোড় করছি তোর বাবা যখন এত করে বলছে তার কথা শোন না মা দয়া করে আজকে যা সাধু বাবার কাছে না তোমাদের কথা না শুনে আমার দিকটি শান্তি নেই আমাকে হবে তাহলে কি ব্যাপার দিবাকদা তুমি এই অন্ধকারের মধ্যে তোমার মেয়েকে নিয়ে কোথায় চলে যাও যাবো একটু সাধু বাবার কাছে এই শ্মশানের দিকে একটু দরকার আছে কি বলে তুমি এত রাতের বেলা সাধু বাবার কাছে একটু খেদে কোনো কাজ নেই নাকি কি কি ভেবেছো তুমি কেন বলতো হঠাৎ এরকম ব্যবহার করছিস কেন তুই দেখো সেসব কথা তোমাদেরকে বলতে পারবো না কিন্তু তোমাদের ভালো চাই বলি বলছি শ্মশানের সাধুর কাছে তোমরা এখন যেও না সাধু খুব একটা ভালো নয় ওই সাধু বাবার নামে একদম আবল তাবল কথা বলবি না বলে দিলাম উনি আমাদের কত সাহায্য করেন তুই জানিস দেখো দিবাকর দা তোমার সঙ্গে শুধু শুধু ঝগড়া বাঁধিয়ে আমার কোনো লাভ নেই তোমাকে যে আমি কথাটা বললাম সেটা শোনো তোর কোনো কথা আমি শুনতে চাই না তুই আমাদের সামনে থেকে সর তোমরা জানো না ওটা একটা সাধু না ভূত ও মরে গেছে মৃত্যুর শুধুমাত্র ওর হাত আছে আর একটা কথাও তোর মুখ থেকে আমি না শুনতে পাই এবার কিন্তু চর মেটে বলে দিলাম বেশ তোমার যখন মরবার ইচ্ছে তুমি যাও তবে পূজাকে এখানে রেখে যাও শুধু শুধু ও কেন শাস্তি পাবে আরে আচ্ছা পাগলামি করছে তো মালটা আরে মাল টাল খেয়েছিস নাকি সর সর সামনে থেকে সরে দাও সর না না না, একা ছাড়া যাবে ওরা বিপদে পড়বে আমার বাবা আমি এনেছি আপনার কথা মতো এবার আপনি কিছু একটা ব্যবস্থা করুন বাবা একটু ধৈর্য ধর তারপরে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে তারা এলো বলে কারা আসবে বাবা আপনি কাদের কথা বলছেন এতো পরি দেখতে পাবি ওম বৈরবায় নমঃ ওম কাল রক্তায় স্বাহা ওম শশানবাসিন নমঃ এসো এসো কোথায় তোমরা তোমরা আবার কি জন্য আমাদেরকে ডেকে জিজ্ঞেস আদেরবার আমাদের কে ডেকে জিজ্ঞেস কি এবারে আর সেই ভুল হবে না এবারে আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি এই যে আমার পাশে আছে তোমাদের খাবার ওই মেয়েটাকে আমার জন্য রেখে দিয়ে লোকটাকে খেয়ে নাও বাবা আপনি এসব কি বলছেন আমরা কিভাবে মানে আমি মিথ্যে কথা বলেছিলাম তোদেরকে আজ শেষ করব তোর মেয়েকে বলি দিয়ে আমি আমার ক্ষমতা লাভ করব ঠিকই বলেছিল বাবা ওই সাধুর চোখ দুটোর দিকে তাকিয়ে দেখো ও মানুষ নয় ভূত আরে সব কথা বলে কোনো লাভ নেই কেউ তোদের এখন আমার হাত থেকে বাঁচাতে পারবে না তোদের মরতে হবে তবে রে বেটা ভূতের দল অনেক দিন থেকেই তোদের এই বদমাইশি সহ্য করছি আজকে তোদের সব কটাকে পুড়িয়া মারবো শ্মশানের উপরের ঘর হচ্ছে ওই আশ্রয় তাই না সেখান থেকে কেউ তোদের বাঁচাতে পারবে না তবে তোদেরকে ছেড়ে দিলে তোরা আমাদের ক্ষতি করবি এই শেষ ভাই রাখাল আমি তোকে কত কথা রে ভাই তোকে কত অপমান করেছি কিন্তু তুই আমাদেরকে বাঁচালি ভাই আমি অনেক দিন আগে থেকেই জানতাম ওই সাধু আর বেঁচে নাই একদিন আমাদের বাড়িতে দুপুর বেড়াতে বিক্রি নিতে গিয়েছিল চোদ্দ বেশি তোমাকে অসংখ্য ধন্যবাদ কাকা আমার মন বলছিল নিশ্চয় কোনো গোলযোগ আছে আজকে তুমি ঠিক সময় মতো না এলে সত্যি আমাদের আর কেউ বাঁচাতে